হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু সাফ অনূর্ধ্ব সতেরো ওমেন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ভুটানের স্টেডিয়ামে যে অনুষ্ঠিত হচ্ছে চারটি দল নিয়ে, এখানে কিন্তু সবারই কিন্তু তিন ম্যাচ করে হয়ে গেছে। তো আজকে বাংলাদেশ কত নাম্বারে আছে পয়েন্ট টেবিলে সেই সম্পর্কে আমরা জানবো এবং সবগুলো দল কত পয়েন্টে আছে এবং বাংলাদেশের সমীকরণ কি, বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে কিনা সেই সমীকরণটা আজকে আমরা দেখব। তো আমার এই যে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন চারটি দল, তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিলে ভারত কিন্তু আছে। তো ভারত কিন্তু খেলছে তিন ম্যাচ, উইন হয়েছে কিন্তু তিনটাই তারা কিন্তু উইন হয়েছে এবং লস কিন্তু জিরো দেখতে পাচ্ছেন। এবং তারা কিন্তু গোল দিয়েছে সতেরোটা, একটাও কিন্তু খায়নি এবং সতেরো প্লাস তাদের কিন্তু গোল এবং নাইন পয়েন্ট। এবং এরপরে কিন্তু দ্বিতীয় নাম্বারে আছে কিন্তু আমাদের বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ কিন্তু তিনটি ম্যাচ খেলছে এবং দুইটি উইন এবং একটি হারছে এবং ছয়টা কিন্তু গোল দিয়েছে এবং খাইছে কিন্তু তিনটা এবং থ্রি প্লাস কিন্তু আমাদের বাংলাদেশের গোল আমাদের বাঘিনীদের। তো আমাদের কিন্তু সিক্স পয়েন্ট। তো এর পরে কিন্তু তিন নাম্বারে আছে নেপাল। তো নেপালকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু তিনটি ম্যাচ খেলছে, একটি কিন্তু উইন এবং দুইটি লস, তারা কিন্তু দুইটি গোল দিছে এবং এগারোটি কিন্তু খাইছে, নাইন মাইনাস গোল, তাদের কিন্তু নাইন মাইনাস এবং পয়েন্ট কিন্তু তিন, তারা কিন্তু একটি জিতছে। তো এরপরে কিন্তু ভুটান আছে, ভুটানের কিন্তু তিন ম্যাচ খেলছে এবং একটাও কিন্তু জিততে পারে নাই, তিনটাই কিন্তু লস। এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু দুইটা গোল দিছে এবং তেরোটি খাইছে, এগারো মাইনাস তাদের কিন্তু গোল এবং পয়েন্ট কিন্তু জিরো। তো এই পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কিন্তু দুই নাম্বার আছে এবং ছয় পয়েন্ট নিয়ে কিন্তু সবার উপরে আছে কিন্তু ভারত। ভারত নারী দল অনূর্ধ্ব সতেরো ওম্যান টিম, তারা কিন্তু এখন বর্তমানে এক নম্বরে আছে। এরপরে কিন্তু আরও তিনটি খেলা আছে বাংলাদেশের, এই যে তিন টিমের সাথে একটা একটা করে এখনও খেলা আছে। তো বাংলাদেশের সমীকরণ কি, বাংলাদেশ যেতে পারবে কিভাবে, এইটা কিন্তু এই যে ভারতকে হারাতে হবে, ভারতের সাথে যে ম্যাচটি আছে এই ম্যাচটি কিন্তু ভারতকে বড় ব্যবধানে হারাতেই হবে, মানে ভারতকে হারাতেই হবে এক কথায়। আর ভুটান এবং নেপালের সাথে যে বাংলাদেশের ম্যাচগুলো আছে, তো এই দুইটি ম্যাচ কিন্তু বাংলাদেশের বহুত বহুত গোলে জিততে হবে। কারণ এই যে ইন্ডিয়ার কিন্তু দেখতে পাচ্ছেন যে সতেরো প্লাস গোল আর বাংলাদেশ কনে থ্রি প্লাস। তো বাংলাদেশের এখন জিততে গেলে ভুটানের সাথে এবং নেপালের সাথে প্রায় আট নয় গোল দিতে হবে এবং জিততে হবে। এবং ভারত যদি এইদিকে নেপাল বা ভুটানের কাছে একটি ম্যাচ যদি হেরে যায় তখন কিন্তু এতটা গোল দেওয়া লাগবে না, বাংলাদেশ যদি ওই তিনটাই জেতে তাহলে কিন্তু বাংলাদেশ উঠে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু যারা এইখানে কিন্তু যারা সবার উপর থাকবে পয়েন্ট টেবিলে এই ছয়টি ম্যাচ শেষে তারা কিন্তু চ্যাম্পিয়ন হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ভারতের পাশে একদম উপরে দেখেন চ্যাম্পিয়ন লেখা, মানে তারা কিন্তু এক নম্বরে আসে বলে এই চ্যাম্পিয়নটা লেখা। তো যাই হোক, বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী টিমের জন্য শুভকামনা রইল, তারা যেন পরের তিনটি ম্যাচ জিতে এবং বড় ব্যবধানে জিতে এবং ভারতের সাথে জিতে বাংলাদেশ নারী টিম অনূর্ধ্ব নারী টিম যেন চ্যাম্পিয়ন হয়, এই তাদের জন্য শুভকামনা রইল। তো আজ এই পর্যন্ত পান্ডুরা, দেখতে পাইছেন যে বাংলাদেশের সমীকরণটা কি হতে পারে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।